হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। গতকালকে কোনো ভিডিও দিইনি, কোনো কারণ নেই, ইচ্ছে করছিল না তাই দিইনি। সত্যি আমি বলি না, আমার পরপর কটা ভিডিও হয়ে গেলেই আমার আর মনে হয় কি একটা দিন একটু বন্ধ যাক। কালকেও সেরকম একটা দিন গেছিলো। ঘুম থেকে উঠে আগের দিন ভিডিও বানাতে ইচ্ছেই করছিল না, সকালবেলার কাজকর্ম সবই করছিলাম কিন্তু ভিডিও বানাতে কিছু ইচ্ছে করছিল না, সেই কারণে গতকালকে কোনো ভিডিও ছিলও না, দিতেও পারিনি। আজ হচ্ছে বুধবার, তো আজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি। মঙ্গলবার কোনো ভিডিও বানাইনি তাই তোমাদের কালকে দিতে পারিনি, আর কালকে বুধবারে ভিডিও বানিয়েছি তাই তোমাদের দিতে পারছি। তো যাই হোক, দেখো এখানে তোমাদের দাদাভাই আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছে, তখন বাজে প্রায় 6:45। তখন তো আমি আর উঠিনি, কারণ আমার এই দুটো দিন ধরে উঠতে উঠতে না লেট হয়ে যাচ্ছে জানো তো, কিছুতেই 6টার সময় ঘুম ভাঙছে না। আর এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, ছাদে রোদও তাড়াতাড়ি পড়ে, যদি 6টা 6:15 থেকে এক্সারসাইজটা আরম্ভ না করি না, তারপরে রোদ চলে আসে আর গরমও লাগে, তখন আর ইচ্ছেও করে না, ঘুম ভাঙছেই না। আর মোবাইলে অ্যালার্ম দিচ্ছি, আর রাত্রিবেলা করে মোবাইলে সাউন্ড কমিয়ে রাখছি, ব্যাস সকালবেলা করে মোবাইল তো বাজছে কিন্তু কান অবধি আর যাচ্ছে না। এই হয়ে গেছে দুটো তিনটে দিন ধরে এমনই হচ্ছে। যাই হোক, উঠে গেছি, উঠলাম আমি তখন বাজে এই 8টা নাগাদ উঠলাম, কারণ তোমাদের দাদাভাই যখন বেরালো তখন একবার আমাকে ডেকে দরজাটা ভেজিয়ে দিয়ে চলে গেছিলো। ওর কাজটা একটু আর্জেন্ট ছিল, সেহেতু চলে গেছিলো তাড়াতাড়ি, নিজেই চা করে খেয়ে নিয়েছিল। এবার তখন আমি আর উঠিনি, ভাবলাম আর 10 মিনিট পর উঠি। 10 মিনিট করতে গিয়েই চোখটা লেগে গেছে। উঠেছি তখন বাজে এই 7:40 কি 7:45 এরকম হবে। উঠেই তো আর কাজ করতে ইচ্ছে করে না, 5টা মিনিট বসলাম, এখনও জলটা আমার খাওয়া হয়নি, তো খাবো। তার আগে ভাবলাম বিছানাটা তুলি। ওই দেখো এখন 8টা বাজতে 5 মিনিট মতো বাকি আছে, মানে আমাদের ঘড়িতে 10 মিনিট মতো বাকি আছে। তো এখানে বিছানাটা তুলে আগে সব গুছিয়ে রেখে দিলাম। আর বাইরের ওয়েদারটা না একদমই মেঘলা পুরো, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে এরকম একটা ওয়েদার। সকালবেলা যখন উঠেছিলাম, মানে একবার তোমাদের দাদাভাই যখন গেল তখন উঠলাম, তো তখন দেখলাম যে ওয়েদার ঠিকঠাক ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই দেখলাম হালকা হালকা কুয়াশাও পড়ছে আর মেঘলাও হয়ে গেছে ওয়েদারটা, মনে হচ্ছে একটা বৃষ্টি নামবে এর মধ্যেই। তো এদিকে দেখো আগে আমার জন্য জিরের জলটা বসিয়ে দিয়েছি। রোজই রাত্রিবেলায় করে জিরেটা ভেজাতে ভুলে যাই, তবে ভেজানো আর ফোটানো উপকারটা একই, তো সেই কারণে আমি সকালবেলাটা যেদিন মনে থাকে তো ভেজাই, আর যে ম্যাক্সিমাম দিনই ভুলে যাই তো সেদিন আমি সকালবেলাটাই এইভাবে জল ফুটিয়ে নিই। কাপে করে নেব 1 কাপ মতো, ওখানে জিরে দিয়েছি। আর আমি দারচিনি এনে গুঁড়ো করে রেখেছি। ওই দারচিনি গুঁড়োটা যখন জিরের জলটা ফুটে যায়, ওই দারচিনি গুঁড়োটাও আমি ওটার ভেতরে দিয়ে দিই। দিয়ে একসঙ্গে জলটা ভালো করে ফুটিয়ে তারপরে একটা লেবুর অর্ধেকটা দিই, কারণ এখনের পাতিলেবুগুলো অনেক বড় বড়, গোটা একটা লেবুর রস দিলে সেই জলটা একদমই খেতেই পারি না, এতটা টক হয়ে থাকে, দাঁত থাত পুরো শিরশির করে ওঠে। সেই কারণে আমি অর্ধেকটা করে লেবু দিই। এই দেখো গতকালকে ভিডিও বানাইনি, কিন্তু সেই ছোলার ডালটা ছিল আগের দিন করেছিলাম, আর কচুরি ভেজেছিলাম। তো কালকে তোমাদের দাদাভাই রাতে খায়নি, ওর পেট ভর্তিই ছিল, তো সন্ধেবেলায় খেয়েছিল কিছু টিফিন, তো সেই কারণে ও বলেছিল রেখে দাও, রাত্রিবেলা আমি খেয়ে নেব, কিন্তু তারপরে আর খায়নি। তো আমি তো গিয়ে শুয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছিল যেখানে ও শোয়, আর মেয়ে বসে পড়ছিল অনেক রাত্রি অবধি। তারপরে আমি ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে গেলাম, দেখলাম খাবারটা ঢাকা দেওয়া, ও আর খায়নি। তো সেই একেবারে টেবিল টেবিল পরিষ্কার করে খাবারটা ওখানে রাখলাম। আর ওদিকে গরম জল খেতে খেতেই আমি আবার বাসনগুলোকেও মেজে নিলাম। বাসন মাজলাম, ঘরটা ঝাড় দিলাম, আর তার সাথে সাথে এরপর বাইরে চলে এসেছি। কারণ আজ একটু তাড়াতাড়ি কাজকর্মেতে হাত দিয়ে করব, মানে হাত দিয়েছি তো দেরিতে, হাত দেওয়ার ইচ্ছে ছিল আরও তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি কাজটা শেষ করব, কারণ আজকে যাব হচ্ছে মায়ের ওষুধ আনতে। আর আজ তো আরেকটাও মানে দিন, সেটা আমি জানতামই না, ভুলেই গেছিলাম। তাহলে আজকে মার ওষুধের ডেটটা রাখতামই না, আর না রেখেও উপায় নেই, কারণ মার ওষুধ শেষ হয়ে গেছে, তো আমাকে যেতেই হতো। তো আমি এই বাইরে বেরোনোর পরেই আমার যা বলছিল যে আজকে পুজো করবে না, তো আমি ভাবলাম কিসের পুজো, তো আমার মনেই নেই যে 12 তারিখে মাঘী পূর্ণিমা ছিল। তো ও বলাতেই আমার হঠাৎ মনে পড়লো, আচ্ছা আজকে তো মাঘী পূর্ণিমা। কিন্তু যাই হোক দেখো, থাকলে মানে আমি যদি আগে থাকতে প্ল্যান থাকতো তাহলে অন্যরকমভাবে গোছাগাছিটা করতাম, কিন্তু যেহেতু নিজে মনে ছিল না, তো সেইভাবে কিছু অ্যারেঞ্জও করার নেই। তো ভাবলাম চলো যতটুকু পারবো ততটুকুর মধ্যেই আয়োজনটা করব। ক্যামেরাটার মধ্যে দেখতে পারলে একটা প্রজাপতি না কি এসে যেন বসেছিল, ভিডিওটা এডিট করার সময় তখন দেখেছিলাম। তো এই যে আমি কথাই বলছিলাম আমার জায়ের সঙ্গে যে দেখি কতটুকু কি করতে পারি, কারণ দেখো কোনো কিছুর আয়োজন করতে নিলে এই টাইমের মধ্যে আমার হবে না, তো সেই কারণেই যতটুকু পারবো ততটুকু করব। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যেন মাঘী পূর্ণিমাটায় একটুখানি ঠাকুরকে ভোগ টোগ রান্না করে দেবো, কিন্তু ওই যে বলে না ভগবান না চাইলে সব দিকটা ম্যানেজ করা যায় না। তো আজকে আমাকে বেরোতেই হবে ওষুধ আনতে, উপায় নেই। আর ওষুধ আনতে যাওয়া মানেই তোমরা জানো সেই বন হুগলিতে আমি যাই, তো ওখানে ওষুধ আনতে যাওয়া মানেই মানে এই হাফবেলা আমি ঘরের কাজকর্ম সেরে ঠেরে 12:30 নাগাদ বেরাই, আস্তে আস্তে সেই বিকেল হয়ে যায়। এরপরে বাজার করা, পুজোর সব কিছু জোগাড় টোগাড় করা, ভোগ রান্না করা কোনো মতেই সম্ভব হবে না, কারণ 7টার মধ্যে আবার পূর্ণিমা ছেড়েও যাবে। তো সেটাই দেখছি কতদূর কি দিতে পারি।
তো যাই হোক, দেখো এখানে বাসি কাজকর্ম তো আরম্ভ করে দিয়েছিলাম। এদিকে ঠাকুরের বাসনগুলো মাজবো, মাজিনি, আগে উঠোন বাড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে তো আর তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগেই এই কাজগুলো করতে পারিনি, কারণ উঠতে ইচ্ছে করছিল না। ওই যে বলে না, 365 দিনই একই রকম তো কারোর রুটিন থাকে না, একটু উল্টোপাল্টা হয়। কিন্তু কী বলতো, সবসময় আমি চেষ্টা করি ও কাজে যাওয়ার আগেই এই কাজগুলোকে সারার। কারণ ওই যে বলি না যে ঘরের লোকরা যখন কাজে বেরায়, আশিবাসিটা যদি একটু সারা থাকে সেটা সংসারের জন্য মঙ্গল। কিন্তু ওই যে সব কটা দিন তো সমানভাবে হয় না। আজকে ওর হুড়োহুড়ি ছিল, তার ও বেরোনোর মধ্যে আমি এই কাজগুলো করেও যেতে পারতাম না। যেমন আজকে ও গোপালকেও তোলেনি, আমি এদিকের কাজগুলো করে তারপরে আবার ঠাকুর ঘরেও ঢুকবো। দুটো তিনটে দিন ধরেও পারছেও না সকালবেলা গোপালকে দিয়ে যেতে, কারণ ও যেই সাইটটা এখন কাজ করছে ওটা খুব আর্জেন্ট আছে, ওকে তাড়াতাড়ি সাইটটা শেষ করতে বলেছে। সেই কারণে ও সকাল সকাল তাড়াতাড়ি করে যাচ্ছে। ওখানে আবার সন্ধ্যের পরে কাজ করা যায় না, কারণ ওখানে একটু লাইটের প্রবলেম আছে বলে, সেই কারণে সকাল সকাল যায়। এদিকে উঠোন বাড়ি ধুইয়ে নোংরার বালতিটা একেবারে রাস্তার মোড়ে রেখে দিয়ে সব ধুইয়ে ধাইয়ে পরিষ্কার করে দিয়েছি। এরপরে ঠাকুরের বাসনগুলো মাজতে নিয়েছি। তো তোমরা হয়তো অনেকেই বলবে আবার নোংরার বালতি ধরে আবার ঠাকুরের বাসন মাজছো। নোংরার বালতি কিন্তু আমি এখন আর বাইরের দিকে রাখি না, ওটা তো আমার ঘরেই থাকে, তোমরা জানোই। তো সেই কারণে কুকুর ঠুকুর কোনো মুখ দেওয়ারও ব্যাপার নেই। তো সেই কারণে আর ওইটা যদি এখন মনে করে না রেখে আসি না, গাড়িওয়ালা কখন যে চলে যায় বাঁশির আওয়াজ আমার কান অবধিও আসে না। ওই দাদাকে বললেও দাদা একটু জোরে বাঁশি বাজায় না যে একটু জোরে বাজাবে, কারণ আমি ঘরের দিকে থাকলে শুনতেই পাবো না। অর্ধেক দিন এমনই হয় দাদা যে কখন চলে যায় আমরা টেরই পাই না। আর রাস্তার মোড়ে রেখে আসতেও ইচ্ছে করে না, ওখানে খুব কুকুর টানাটানি করে জানো তো, এই হয়েছে সমস্যা। ওদিকে ঠাকুরের বাসন মেজে আর কিছু জামা কাপড় ছিল এক বালতি মতো, ওগুলো কেচে নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসেই দেখি ছাদটা একটু নোংরা হয়েছে, মানে এখন তো সব পাতা ঝরছে, আর প্রত্যেক দিনই মানে দুদিন বাদে বাদেই ছাদটা ঝাড় দিচ্ছি, আর দেখি ধুলো আর নোংরা হয়ে যাচ্ছে। আজকেও তাই ভাবলাম চলো একটুখানি ছাদটা ঝাড় দিয়ে দিই, গিয়ে তো জামা কাপড় চেঞ্জ করবই, তো সেই কারণে ভাবলাম ছাদটা ঝাড় দিয়ে দিই, কারণ এরপরে গিয়ে গোপালকে তুলবো, তো তখন তো জামা কাপড় ছাড়তেই হবে। সেই কারণেই ভাবলাম ধুলো হলে হোক, একেবারে এখনই ছাদটা ঝাড় দিই। আর কি ভালো লাগছে না দেখো গোলাপ ফুলগুলো। তো আমার এই গাছটায় শীতকালে সেরকম গোলাপ হয় না, মানে শীতের শেষের দিকটা সুন্দর গোলাপ হয়। আর এরপরে তো আমার গন্ধরাজ ফুল গাছেও ফুল ফুটবে, জবা গাছগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছে, তোমাদের সামনে দিয়ে দেখাবো। এরপর জামা কাপড় কটা মেলে নেব। আর মেয়ের আজকে সকালবেলা পড়াও ছিল, তো পড়তে যাবে মেয়ে, তো সেই কারণেই বললাম যে ঠিক আছে, না আজকে সকালবেলা পড়া ছিল না, সরি ভুল বলে দিলাম। বুধবার সকালবেলাটা ওর পড়া থাকে না, বুধবার বিকেলবেলাটা ওর পড়া থাকে। তো ও পড়তেই বসেছিল, ওকেও বললাম তাহলে তুই এপার নিচে যা, গিয়ে দোকান থেকে কিছু এনে খেয়ে নে।
বেশি জামা কাপড় নেই, অল্প কটাই জামা কাপড় আছে, মেলে দিলাম, এই কটাই জামা কাপড়। আর কম্বলগুলো দেওয়া হয়নি, তোমাদের দাদাভাই যেহেতু চলে গেছে না, আর আমি এখন ছাদে নিয়ে কম্বল উঠবো না, দেখি নিচে যদি চেয়ারে করে একটু দিই গরম করার জন্য দেবো। এবারে গিয়ে রান্না বান্না বসাবো।
দেখেছো গাছটা? পুরো শীতে তো ফুল হয় না আমার এই গোলাপ গাছটায়, কিন্তু এই যেই গরম পড়ে না, মানে এরকম ওয়েদারটা থাকে বসন্তকালের, পুরো গোলাপ ভরে যায় একদম। দেখেছো একটা ডালের মধ্যে পুরো গোলাপ হয়েছে, একদম নিচ থেকে শুরু করে। এই যে এটা পুরো ঝুলে গেছিলো, মানে এতগুলো ফুল হয়েছে তো ফুলের ভারে পুরো ঝুলে গেছে গাছটা। তো সেই কারণে কালকে এইভাবে রডের মধ্যে করে বেঁধে দিয়েছি। এক পাশটা পুরো ফুলে ভরে আছে, দেখেছো? এই পাশটা পুরো ফুলে ভরে আছে। আর এই পাশের ফুলগুলো হয়েছিল, এগুলো তো শুকিয়ে গেছে, এগুলো হয়েছিল শুকিয়ে গেছে, এগুলোও বড় বড় হয়েছিল এই পাশের ডালটায়। এই গোলাপ গাছটা আমার খুব সুন্দর। আমার মেয়ে বলে কি এই গোলাপ গাছটাকে আমার নিচে নিয়ে চলো, দরজার সামনে ঢুকতেই থাকবে, ভালো লাগবে দেখতে। কিন্তু না, ওপরেই থাক, নিচে নামালেই আরও অসুবিধা, ডালপালা ভাঙে জানো তো। এই গোলাপটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখেছো সাইজটা দেখো, কালারটাও খুব সুন্দর, আর সেরকম গন্ধ, এখানটায় দাঁড়িয়ে আছি তো সেরকম গন্ধ। আর এই দেখো ওপরে একটা পদ্ম গাছ যেটা লাগিয়েছিলাম, এই যে ওপরের পদ্ম ফুল গাছটা চৈত্র মাসে ফোটে, তো দেখা যাক ফোটে নাকি, ভালোই বড় হয়েছে এটাও, আর নিচেরগুলোও ভালো বড় হয়েছে। গতবার এই গাছটা আমার খুব লম্বা ছিল, এই গাছটাকে কেটে ছোট করে দিয়েছি, বেশ ভালোই ফুল হয়, ফুলটাও খুব সুন্দর হয়। এই দেখো গাছপালাগুলো একদিন আবার একটু ঠিক করতে হবে, এই গাছের গোড়া ঠোড়াগুলো কেটে, এই যে যেরকম এই গোলাপ গাছগুলো এখন সিজন চলে যাচ্ছে তো এগুলো মাথাগুলো সব একটু কেটে ছোট করে দিতে হবে, আবার সামনের বছর ভালো ফুল দেবে। এই যে কড়িগুলো সব কালো কালো হয়ে যাচ্ছে, দেখেছো? এগুলোকে সব একটু পরিষ্কার করতে হবে, সেরকম জঙ্গল উঠে গেছে। এখন গাছের দিকে আসাও হয় না, দেখি একদিনকে আবার এই গাছপালাগুলো ধরবো, আজকে তো আর হবে না, এখনই আমি বেরিয়ে যাব। আর এই যে জবা গাছটা তো বেশ ভালো হয়েছে, পিঙ্ক কালারের জবা ফুলটাই দেখো। ঠিক আছে চলো নিচে যাই, গিয়ে এবারে গোপালকে তুলবো আগে, গোপালকে তুলে খেতে দিয়ে তারপরে আমি রান্না বান্না করবো, ঘর দুয়ার গোছাবো। এই দুরকমই শুধু রান্না হবে, লাউ ঘন্ট হবে আর হবে বড়ি দিয়ে আর মুগ ডাল দিয়ে করবো লাউ ঘন্ট। অল্পই লাউ, কালকে যেহেতু বাপের বাড়িতে গেছিলাম তো লাউ নিয়েছিল মা, আর আমাকে বলেছিল যে একটু লাউ ঘন্ট করে দিতে। লাউ দিয়েছে আর একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নুন আর হলুদ দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এখন একটুখানি আগে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে মুগ ডাল ভেজে দেব। আর ভাজিনি, ভুলে গেছি, মুগ ডালটা এখন ভাজবো, ভেজে এটার মধ্যে দেবো, টমেটো দেবো, আর এখানে বড়ি ভেজে রেখেছি, বড়ি দেবো, ঠিক আছে। আর এদিকে বসিয়েছি মোচা সেদ্ধ, মোচা সেদ্ধ হয়ে গেছে, এখনই ঢেলে নেব আর করব মোচাটা। ওই দেখো নাইটিটা ছেড়েছি, বাসি নাইটিটা ওখানেই পড়ে রয়েছে, ধুয়ে দেবো এখনই। তো এই দু রকমই রান্না করব, একদিকে কাটছি আর একদিকে রান্না করছি। এই যে কম্বল বলতে ছাদের ওপরে কিছু দিইনি, তোমাদের দাদা ভাইয়ের কম্বলটা আগে দিয়েছি চেয়ারে করে, ওটা গরম হোক, একটা একটা করে গরম করে তুলে নেব। কারণ এখন রান্না করব আর ঘরদোর পরিষ্কার করব, না হলে টাইমের মধ্যে করে উঠতে পারবো না। ঠিক আছে, তাড়াতাড়ি করে করে এদিকটা সেরে আবার বেরাবো। তো আসার সময় আমি আবার তারপরে বাজার টাজার করে নিয়ে আসবো। ভেবেছিলাম একবার বাজারে যাই, কিন্তু দোনোমনো করলাম যে না, তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে, সেই কারণে বাজারে এখন আর যাচ্ছি না। আর বাজে এখন কটা দেখবে, দাঁড়াও, বাজে এখন 10টা, এই তো 10:30 বাজে, বাজেনি এখনও, 10:30টাও এখনও বাজেনি। তো আমার রান্না হয়ে যাবে, রান্না করতে করতে ঘর দোর সমস্ত কিছু গুছিয়ে নেব।
নিরামিষ রান্নাবান্না কিন্তু দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর এই মোচা বলো, লাউ বলো, এগুলো আমার তো খেতে খুব ভালো লাগে। কিন্তু ওই যে সবজি কাটার আলিস্যতে আমি এগুলো বাজার থেকে কোনো সময় আনি না। তো আজকে মা দিয়েছিল, তো সেই কারণে ভাবলাম চলো দুটোই রান্না করি। এই দেখো বড়ি দিয়ে লাউ ঘন্ট করলে তোমাদের দাদাভাই খুব ভালো খায়। আর মোচাটার মধ্যে আমি ছোট ছোট করে বড়া বানিয়েছি, ডালের বড়া দিয়ে মোচাটা একদম নিরামিষভাবে রান্না করতে নিয়েছি। বাজে দেখো ঘড়িতে এখন 11:30 বাজতে যায়, তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। দুটোই রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি, এই দু রকমই রান্না করেছি, তো এটা দিয়েই হয়ে যাবে। আর এই যে দেখো রান্না বান্না করে অনেকটা পরে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। একেবারে খাবার টেবিলে খাবার রেখে দিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে সাথে ঘর দুয়ারও পুরো গুছিয়ে একদম ঝেড়ে নিয়েছি। একটানা একদমে এতগুলো কাজ করেছি একটু গান চালিয়ে। তো একটু গান চালালে, গল্প চালালে একটু এনার্জি চলে আসে কাজে। আর আমি যখন কাজ করি না তখন এইভাবেই করে নিই ঝটপট করে। আর তোমরা জানোই ভিডিও করতে নিলে কিন্তু কাজকর্ম করতে একটু দেরি হয়। তো আজকে যেহেতু আমার একটু তাড়া আছে, তো এখানের ভিডিওগুলো আমি কিছুই করিনি, ঝটপট করে কাজগুলো করে নিয়েছি। সব গোছাগুছি কমপ্লিট। দেখো কম্বলগুলো পরে তুলবো স্নান করে এসে যাওয়ার সময়। তো ঘর পোছার জলও নিয়ে এসেছি, এখন হাঁপিয়ে গেছি। তো আজকে আর কাজের ফাঁকে ফাঁকে একটুও দাঁড়িয়ে বসে জল খাওয়ারও টাইম পাইনি। তো দেখো এই যে বাজে 12:15, বুঝতেই পারছো 11:30টায় রান্না শেষ করেছি। তারপরে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, তারপরে সিঁড়ির ঘর ঠর ঝাড় দেওয়া, এই টুকিটাকি কাজগুলো করতে করতেই বেজে গেল 12:15। এক গ্লাস জল নিলাম, একটুখানি খেয়ে 5টা মিনিট বসেছিলাম, বসেই তারপরে ঘরটা মুছে স্নান করতে গেছিলাম।
স্নান করে এসে পুজো আমি দেবো না, পুজো দেবে মেয়ে। তো মেয়ের জন্য আর কিছু রেখে যাইনি, কারণ মেয়ের হচ্ছে কটা দিন বাদে পরীক্ষা, আর এখন ওকে অনেক প্র্যাকটিক্যালের কাজ আছে, সেগুলো করতে হবে। সেই কারণে আমি যতটা পারলাম সব কাজকর্ম সেরে গেলাম। এই যে কম্বলগুলোকে মেয়েকে বললাম তুই হাতে হাতে দে, আমি একেবারে তুলে রেখেই যাই, তাহলে তোর আর খাটনি হবে না। শুধু ছাদে কটা জামা কাপড় আছে সেগুলো নামাবি, ব্যাস তাহলে হয়ে যাবে। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি। তো আজকে কিন্তু আমি কিছু খাইনি জানো তো, শুধু জলই খেয়েছি। তো ভাবলাম যখন কানে গেল যে পূর্ণিমা আছে, তো ভাবলাম চলো একটু উপোস করেই পুজো দেবো, এখন আর কিছু খাবো না। সকাল থেকে কিছুই খাইনি, তবে একটু চিন্তা হচ্ছে রাস্তায় বেরাবো তো, আমার আবার বাসে একটু প্রবলেম হয়, কিন্তু তবুও চলো মনের জোর নিয়েই বেরাচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিলাম, মার ওষুধের কাগজ টাগজও গতকালকে নিয়ে এসেছি, সব টাকা পয়সা গুছিয়ে ঠিকঠাক করে নিলাম, কারণ বাসে আমার খুব ভয় লাগে, টাকা পয়সা যেহেতু ছিনতাই হয় সেহেতু দুটো ব্যাগ নিলাম।
দূরে ডাক্তার দেখানোর না এই হচ্ছে একটা সমস্যা। 1টা বাজে, পুরো রেডি সব কিছু করে গেলাম, কম্বলগুলো তুলে দিয়ে গেলাম, কারণ দেখলাম বাইরে মেঘ মেঘ করেছে। তো এই যে বেরিয়ে যাই আস্তে আস্তে, মিনিমাম 4টে 4:30 তো হয়েই যায়, কারণ বাসে গেলে না অনেক দেরি হয়, আর বাসে গেলে ভাড়াটা একটু কম হয়, অটোতে গেলে টাকাটা বেশি লাগে, অটো অটো করে গেলে টাকাটা বেশি লাগে, আর বাসে গেলে 15 টাকা করে ভাড়া নেয়, ভাড়াটা একটু কম হয়। তো সেই কারণে আর দিদি যখনই ওষুধ আনতে যাই, আসলে একেবারে টাকা থাকলে একবারে এক মাসের ওষুধ কিনে আনি, কিন্তু যেহেতু একেবারে টাকা জোগাড় হয় না, এই মাসে যেই মাকে ওর যেই ওষুধটা দিয়েছে সেই ওষুধের অনেক দাম, মানে ডাক্তারই ফ্রিতে, কিন্তু ওষুধের যা দাম, 10 দিনের এই ধরো 7 দিন 8 দিন 9 দিন হবে, 8-9 দিনের ওষুধ 2500 টাকা সেদিনকে আনা হয়েছিল।
করেই যাই আমি হয় না তো।
এখন ওষুধ হাতে থাকতে থাকতেই যেতে হবে, তো দুদিন করে ওষুধ এখনও মার কাছে আছে, তো সেই কারণেই আজকে যাওয়া। আসার সময় আমি একেবারে একটু বাজার টাজার করে নিয়ে আসবো, এসে সন্ধেবেলায় তারপরে পুজো দেবো। যেহেতু পূর্ণিমা, আমি এখনও কিছু খাইও নি, কিন্তু জল খেয়েছি, মিথ্যা কথা বলবো না, কারণ নির্জলা উপোস আমি কোনো সময় করি না, জল খাই। তো জল এখন এক গ্লাস খাবো, খেয়ে দিয়ে এবার বেরাবো। দিদিও ওখানে চলে এসছে, আমিও যাবো, সাইকেল নিয়ে যাবো, স্টেশনে সাইকেলটা রেখে যাব, ঠিক আছে? চলো এসে তারপরে আবার কথা হচ্ছে। বাজে দেখো এখন কটা, 5টা 10। আমি এসছি 5টা বাজতে 5 মিনিট বাকিতে, 5 মিনিট বসে তারপরে স্নান করে আসলাম। স্নান তো যদিও বা করেই গেছিলাম, কিন্তু পুজো দেবো তো, তো সেই কারণে আবার এসে গরম জল করে স্নান করলাম। আর পূর্ণিমা আছে, রাস্তা দিয়ে ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, একজন ঠাকুরমশাইয়ের সঙ্গে, জানো তো। তো ওখানেই ওনাকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুরমশাই কটা অবধি পূর্ণিমা আছে, বললো 7টা অবধি পূর্ণিমা আছে। ভাবলাম চলো তাহলে তো দেওয়াই যাবে, কারণ ভাবছিলাম, প্রথমে শুনেছিলাম আমি 5টা অবধি পূর্ণিমা আছে, তারপরে ভাবছিলাম যে দিতে পারবো কি না।
তারপরে শুনলাম না 7টা অবধি পূর্ণিমা আছে। তো এখানে দেখো এই যে ফল নিয়ে এসেছি, 5 রকমের ফল নিয়ে এসেছি, নারকোল নিয়ে এসেছি, আর এদিকে ফুল মিষ্টি সব নিয়ে এসেছি। এখন আমি ঠাকুরের জন্য সিন্নি গোছাবো, কারণ আর তো কিছু করার টাইম হলো না। ঠাকুরকে, গোপালকেও দেবো, ওদিকে গুরুদেবকেও দেবো, তো সিন্নিই দেবো, সিন্নি রেডি করবো এখন সব কিছু। আর গুরুদেবের যেহেতু সুজির সিন্নি করি, তো গোপালকেও একেবারে সুজির সিন্নিই দিয়ে দিই, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই জানবে যে রাম ঠাকুরের দীক্ষিত যারা, তারা হচ্ছে সুজির সিন্নিই দেয়, ঠিক আছে? তো এখন এগুলো বুঝতেই পারছো, এগুলো রেডি করতে অনেকটা টাইম লাগবে। আর আমার শরীরটাও একদম ভাল লাগছে না, যেহেতু এখনও কিচ্ছু খাইনি না, মানে জল খেয়েছি আর তো কিছু খাইনি। আর বাসে করে আসা যাওয়া করেছি তো গা হাত পা কাঁপছে, আর মাথাও ঘুরছে, মাথা যন্ত্রণাও করছে। বাজে এখন 5:15, গোছাতে গোছাতে সব কিছু প্রায় 6টা 6:30 মতো বেজেই যাবে গুছিয়ে উঠতে উঠতে। গুছিয়ে টুছিয়ে একেবারে সন্ধেবেলায় দিয়ে ঠিয়ে তারপরে একটু প্রসাদ মুখে দিয়ে খাবো। দিদি অনেকবার বলছিল উপোস করিস না বোন, রাস্তার মধ্যে অসুবিধা হবে, শরীর খারাপ লাগবে। যাওয়ার সময়টা অত কষ্ট হয়নি, আসার সময়টা বেশি কষ্ট হয়েছিল। তো যাই হোক, এখন চলো একটুখানি রেডি করি। আর মেয়েও এক্ষুনি পড়তে বেরাবে, মেয়ের 6টার থেকে পড়া আছে, মেয়েও বেরিয়ে যাবে। আমিও সন্ধে টন্ধে ধরাই। আর ওই বাড়ির দিকে আমি গেলাম না, বাবাকে ফোন করে দিয়েছি, বাবাকে বলেছি এসে ওষুধগুলো নিয়ে যেতে। আজকে মেন খাটনি হয়েছে ওষুধ খুঁজতে খুঁজতে, ওষুধ পাচ্ছি না, ওষুধ পাচ্ছি না, চারিদিকে করতে করতে না মানে ওষুধ খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি। তবু পেয়েছি, অনেক খুঁজে খুঁজে পেয়েছি, না হলে আমরা আরও 1.5 ঘন্টা আগে চলে আসি, ওই খুঁজতে হয়েছিল বলেই টাইম লেগে গেছে। ঠিক আছে, চলো আর কথা না বলে এবার এগুলো রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? ঘরে আমার আলো বেশি থাকলেও ঠাকুর ঘরে না আমার আলোটা কম, জানো তো। এই যে বড় লাইট আর লাগানো হয়নি, ওই যে ছোট লাইট তো সেই কারণে আলোটা একটু কম। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরের জায়গা, আর মালা পরিয়ে দিয়েছি। 3টে মালা নিয়ে এসেছিলাম, একটা গোপালের জন্য, মা লক্ষ্মীর জন্য আর গুরুদেবের জন্য। দেখাচ্ছি গুরুদেবকে। তো এই যে সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি, ফল টল দিয়ে একটা বাটা করেছি, আর এদিকে সিন্নি করেছি। তো এইভাবেই করেছি, 3টে বাটা করেছি, একটা বাটায় সব দেবতাদের দিয়েছি আর একটায় গোপালকে। মানে সবাই এক, ঠাকুর তো সবই এক। আর এই যে তোমরা না অনেকেই জিজ্ঞাসা করো, দাঁড়াও দেখা যাচ্ছে না, অন্ধকার পড়ছে, জিজ্ঞাসা করো দিদি তোমার গুরুদেব বসাওনি, গুরুদেব কোথায়?
অনেকেই জিজ্ঞাসা
এই দেখো গুরুদেব, এই যে এই সিংহাসনটা মনে আছে, সেই বলেছিলাম তোমাদের দাদাভাইয়ের অফিসে ছিল, ওই সিংহাসনেই কিন্তু এই যে গুরুদেব বসানো। এই যে গুরুদেবকে মালা পরিয়ে দিয়েছি, একটা সাদা মালা নিয়ে এসেছিলাম গুরুদেবের জন্য। আর এই যে গুরুদেবের বাটা রেডি করে দিয়েছি, ঠিক আছে। ইচ্ছে অন্যরকমভাবে ছিল দেওয়ার, যে মাঘী পূর্ণিমার দিন একটু অন্যরকমভাবে দেবো, কিন্তু একদম ভুলেই গেছিলাম যে আজকের দিনেই পূর্ণিমা পড়েছে। তাহলে আর আজকে মার ওষুধটা আনতে যাওয়াও খুব জরুরি ছিল, কারণ ওষুধ শেষ হয়ে গেছিলো, সেই কারণেই যাওয়া, বুঝেছো? না হলে আমি যেতাম না। একটু খুব ইচ্ছে ছিল ভোগ টোগ রান্না করে দেওয়ার।
কিন্তু হলো না, ভগবান না চাইলে তো আর কিছু করার নেই। এইটুকুনি আয়োজন করতে পারলাম, তাড়াহুড়োর মধ্যে এইটুকুনি করে দিয়েছি, ঠিক আছে। এবার ধূপকাঠি টুপকাঠি জ্বালাই, সন্ধে পড়ে গেছে, 6টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। চলো এবার এইটুকুনি দিয়ে সন্ধে ধরিয়ে নিই।
আজকের দিনে যে এইটুকুনিও দিতে পারবো ভাবতেই পারিনি। চলো মা মানে ভগবান এইটুকুনি হয়তো আমার হাত থেকে চেয়েছিল, তাই এইটুকুই দিতে পেরেছি, শত শরীর খারাপের মধ্যে আর শত বাধা বিপত্তির মধ্যেও। এই যে যতটুকু ভিডিও তোমাদের সঙ্গে ঠাকুরঘর অবধি শেয়ার করেছি, কারণ আমার শরীর আর চলছিল না। আজকে এই অবধি দিয়ে ভিডিওটা রেখে দিলাম। চলো সবাই ভালো থেকো।